হ্যালো, আসসালামু আলাইকুম সুপ্রিয় nibondhon পরীক্ষার্থী ভাই ও বোনেরা, আশা করি আপনারা ভালো আছেন। আজকে আমরা যে আপডেট তথ্যটি পেয়েছি সে হচ্ছে 19তম নিবন্ধন সম্পর্কে যা জানা যাচ্ছে, আসছে অনেক পরিবর্তন, সার্কুলার কখন হতে পারে এ সম্পর্কে একটু আলোচনা। সো চলুন আমরা জেনে নেই যেগুলো আসলে বিভিন্ন নিউজ করেছে বিভিন্ন পত্রিকাগুলো। 19তম শিক্ষক নিয়োগের বিজ্ঞপ্তি নিয়ে আলোচনা করতে সভা ডেকেছিল বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ ntrca। সংস্থাটির চেয়ারম্যান আমিনুল ইসলাম এই সভায় উপস্থিত ছিলেন। সভার বিষয়ে জানতে চাইলে NTRC chairman Aminul Islam the daily ক্যাম্পাসকে বলেন, 19তম নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আলোচনা করতে সভা ডাকা হয়েছিল। এ নিয়োগের সিলেবাস, পরীক্ষা পদ্ধতি, অন্যান্য বিষয়ে সিদ্ধান্ত নিতে একটি কমিটি গঠন করা হয়েছে। এ কমিটির সুপারিশে আলোকে সব চূড়ান্ত করা হবে। আজকের সভায় ষষ্ঠ গণবিজ্ঞপ্তি সম্পর্কে তেমন আলোচনা হয়নি। জানা গেছে, বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে প্রবেশ পর্যায়ে শিক্ষক নিয়োগ পদ্ধতিতে বড় পরিবর্তন আনতে চাচ্ছে সরকার। নতুন নিয়ম অনুযায়ী এখন থেকে শিক্ষক nibondhon পরীক্ষা থাকবে না, সরাসরি শিক্ষক নিয়োগে বিজ্ঞপ্তি প্রকাশ করা হবে। এজন্য একটি বিধি তৈরি করা দরকার। পরিপত্র জারি করা হবে খুব শীঘ্রই। শিক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, নতুন বিধিতে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে শূন্য পদের সংখ্যা দ্বিগুণ প্রার্থীকে ভাইভাতে উত্তীর্ণ ডাকা হবে আর কি। শূন্য পদে যদি 50,000 থাকে, সেখানে ভাইভাতে প্রার্থী অংশগ্রহণ করবে 1 লাখ। শুধু ভাইভা নয়, চূড়ান্ত ফলও শূন্য পদের সংখ্যা অনুযায়ী দেওয়া হবে। যতগুলো পদ শূন্য থাকবে তার চেয়ে 20% বেশি প্রার্থীকে ভাইভাতে চূড়ান্তভাবে পাশ করানো হবে। সূত্রের তথ্য অনুযায়ী শিক্ষক নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশের দিন থেকে প্রার্থীর বয়স গণনা করা হবে। মনে করেন যদি আপনার বয়স আজকে চাকরির সার্কুলার পাবলিশ হয়েছে, আপনার বয়স যদি 34 বছর 11 মাসও হয়, তারপরেও আপনি আবেদন করতে পারবেন। পরে নিয়োগ শেষ হতে আপনার বয়স 40, 38 হলেও আপনি চাকরিটি পেয়ে যাবেন। তাই 19তম নিবন্ধনে এ ধরনের কিছু পদক্ষেপ নেওয়া হয়েছে যেগুলো আসলে খুবই গুরুত্বপূর্ণ এবং কার্যকরী। তো শিক্ষা সহ সকল নিবন্ধন সম্পর্কে আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমাদের চ্যানেল থেকে আমরা সাজেশন প্রোভাইড করে থাকি। আমাদের Preliminary সাজেশন হচ্ছে 150 টাকা। যদি কারো সাজেশন প্রয়োজন হয় তারা আমাদের নক দিবেন, আমরা ইনশাআল্লাহ কমেন্ট বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার দেবো, ওই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারবেন। রিটেন সাজেশনও আমাদের কিছু সাবজেক্টের অলরেডি কমপ্লিট হয়ে গেছে। Thank you for watching.